দেখলাম। ৬৯-এর ছাত্র নেতারাও চায় না ৭১ সালে বীর মুক্তিযোদ্ধা যারা আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, যারা আমাদের যারা সিনিয়র মুক্তিযোদ্ধা ছিল, তারা এসে বলেন নাই যে আমাদের একজন মন্ত্রিত্ব আমাদের একজনকে দিতে হবে, বলেন নাই তারা। এই প্রথম দেখলাম ৩৬ দিন আন্দোলন করে তারা এসে ২ ৩ জন ৪ জন মন্ত্রী হয়ে গেল, মন্ত্রীর মধ্যে উপদেষ্টা হয়ে গেল। রাষ্ট্রপতিকে কুত্তার বাচ্চা বলছেন, শুয়োরের বাচ্চা বলছেন, চোর বলতেছেন, তাই রাষ্ট্রপতির কাছে আপনার শপথ নিচ্ছেন, শপথ নিয়ে দেশ পরিচালনা করতেছেন। একবার ভাবেন না যে একটা রাষ্ট্রপতি একজন মুক্তিযোদ্ধা, তাকে আপনি কুত্তার বাচ্চা বলেন কোন সাহসে? এ অধিকার আপনাকে কে দিল? আপনি কে? আপনি রাষ্ট্রপতিকে কুত্তার বাচ্চা বলেন? হ্যাঁ, একজন বীর মুক্তিযোদ্ধাকে আপনি কুত্তার বাচ্চা বলেন? তারা তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র শহীদ হয়নি। আজকে সংবিধান ছুঁড়ে ফেলে দেন। এই সংবিধানে আনতে বহু মানুষের জীবন গেছে, বহু কষ্ট করতে হয়েছে, বহু কষ্ট করতে হয়েছে, আর আপনার সংবিধান ছুঁড়ে ফেলে দেন। আমি এদের আচরণে আমি হতভম্ব। এরা তো আমাদের আন্দোলনের ফসল, কমিউনিস্ট পার্টির আন্দোলনের ফসল। কিন্তু আমরা মনে করি যে আমাদের আন্দোলনের ফসল সরকার, তার কাছে আমার দাবি করা লাগবে কেন? তার কাছে আমার চাওয়া লাগবে কেন? তারা তো বোঝে, তারা একটা নির্বাচন দেওয়ার জন্য তো এসেছে। আজকে যারা নির্বাচনের কথা বললে আমাদেরকে ধমক দেন, তারা কি এই দেশে কোনোদিন একটা ইয়ে খেয়েছে, আপনার পুলিশের টিয়ারশেল খেয়েছে? আমার ভাই সাজল যে কথাটা বললেন, তারা কি রিমান্ডে গিয়ে ইলেকট্রিক শক খেয়েছে? তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, পুকুরে মাছ মেরে নিয়ে গেছে, জমি দখল করেছে কোন দল, বিরোধী দল আওয়ামী লীগ না করেনি। তারা তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র শহীদ হয়নি। আমাদের সময় হাতে হাত ধরে তৎকালীন ছাত্রনেতা ইব্রাহিম সেলিম এবং দেলোয়ার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের কাছে ট্রাক চাপাই তার হত্যা করেছে। আমি মারাত্মক আহত, প্রথমে ট্রাকে আমাকে উঠিয়েছিল। আমরা এতদিন আন্দোলন সংগ্রাম করলাম, ৯০ আমরা আন্দোলন করেছিলাম একটা নির্দিষ্ট কজ নিয়ে। একটা স্বৈরাচারী সরকার জোর করে ক্ষমতা দখল করেছে, সংসদ ভেঙে দিয়ে, সেই তার কাছ থেকে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আন্দোলন করেছিলাম। আমরা ট্রাকের তলায় পিষ্ট হয়েছি, মায়ের খেয়েছি, হাসপাতালে গিয়েছি, দিনের পর দিন জেল খাটতে হয়েছে। তারপরেও তো আমরা আন্দোলনের পর বললাম না একবারও যে আমাদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা করা হোক, বা আমরা নিজেরা হই, বা আমরা একজনের জন্য সুপারিশ করি না, আমরা করিনি তো। ছাত্রদের কাজই হলো দেশের দুঃসময়ে মানুষের পাশে দাঁড়ানো, গণতন্ত্রহীনতার কাছ থেকে গণতন্ত্র ফিরিয়ে আনা। এইটাই একটা প্রথম ব্যতিক্রম দেখলাম। ৬৯-এর ছাত্র নেতারাও চায় না ৭১ সালে বীর মুক্তিযোদ্ধা যারা আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, যারা আমাদের যারা সিনিয়র মুক্তিযোদ্ধা ছিল, তারা এসে বলেন নাই যে আমাদের একজন মন্ত্রিত্ব আমাদের একজনকে দিতে হবে, বলেন নাই তারা। এই প্রথম দেখলাম ৩৬ দিন আন্দোলন করে তারা এসে ২ ৩ জন ৪ জন মন্ত্রী হয়ে গেল, মন্ত্রীর মধ্যে উপদেষ্টা হয়ে গেল। এখন তারা মনে করে দল এই সরকার তাদের, সেইভাবে তারা চলছে।
ডাক্তার সাজেদুল অত্যন্ত পরিষ্কার করে বলেছেন, তারা বলছেন আমরা সরকারি দল না, কিন্তু সরকার যত সুযোগ সুবিধা আছে তাদের কথা মতো ট্রান্সফার হয়, তাদের কথা মতো বিভিন্ন প্রমোশন হয়। তারা বলে যে বিএনপি, আরে হবেই তো, লোক কোথায়? আপনার কেবল ছাত্র, কেবল ছাত্র থেকে আরো বড় হন, তারপরে আপনার লোক হোক, তারপরে আপনার ট্রান্সফার বদলি করবেন। এখন এমনি তো কাজ বাজ বিভিন্ন জায়গায় তদবির তো আপনারা করেন, আমরা তাতে অসন্তুষ্ট না, কিন্তু যে বডি ল্যাঙ্গুয়েজ, সিনিয়র একটা দল, বিএনপি একটা দল, যে দলের নেতা মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, জীবন বাজি রেখে দেশটা গড়েছেন, সেক্টর কমান্ডার বীরউত্তম, যে দলের নেত্রী তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন এদেশে, যে দলের নেতা তারেক রহমান এই পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান সন্তান, তার বাবা প্রেসিডেন্ট, মা প্রধানমন্ত্রী, এই আন্দোলনের সময় প্রতিনিয়ত যোগাযোগ রেখেছে, তার তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। আরে বাবা, তোমাদের জন্মের পূর্বে কিন্তু আমরা হিরো, আমরা জাতীয় বীর। 90 সালে, তোমাদের বয়স তখন 30 বছর হয়নি, 35 বছর আগে জাতীয় বীর ছিলাম, আমরা উপাধি পেয়েছিলাম, আমরা তো বলি নাই। এখনো তো ছয়তলায় বাসায় উঠি, সিঁড়ি বেয়ে উঠি, সিঁড়ি লিফট নেই, ভাড়া বাসা। এখনো টেম্পুতে চড়ি, বাসে চড়ি, মোটর সাইকেলে চড়ি, উবারে চড়ি, পাঠাওতে চড়ি। হ্যাঁ, এখনো তো একটা লিফটওয়ালা বাসা নেওয়ার সুযোগ হয়নি। অথচ মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, এই দেশে আন্দোলন হয়েছিল, বিএনপি ক্ষমতায় ছিল, আর তার কি জীবন ভোগ হচ্ছে কয়েকদিন পরে, 5ই আগস্টের আগে কি ছিল, বা এখন তারা কি হয়েছে, বা ডিসেম্বর কি আগস্টে, জুলাই প্রথম থেকে এই যে পরিবর্তন, এই পরিবর্তন পরে বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক করতে হবে।
৫ আগস্ট।
বিএনপিকে ধমক দেওয়ার মতো কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। বিএনপিকে ক্ষমতা ধমক দেওয়ার আগে 100 চিন্তা করতে হবে যে বিএনপি আমরা সব দেখতেছি, সহ্য করতেছি, তারা যা বলতে প্রতিবাদ আমরা করতেছি না, যে তারা নতুন দল করতে চাচ্ছে করুক, নিবন্ধন তো হতে চাচ্ছে হোক। একটা জিনিস বলতে হবে, একটা রাজনৈতিক দল গঠন করে ওই বারেই এমপি হতে হবে, ওই বারেই ক্ষমতা দিতে হবে, এই চিন্তা তো মাথায় আসা উচিত না। আমি একটা দল করেছি, আমি নির্বাচন করব, আমি এবার নির্বাচিত নাও হতে পারি, আগামীতে আমি নির্বাচিত হব। বিজেপির মতো দল, তারাই তো কত প্রথম কয়টা আসন পেয়েছিল, তারপরে তারা এগিয়েছে, তারপর তার মৌলবাদী সংগঠন, এখন তারা আবার পিছাচ্ছে। একটা দল রেজিস্ট্রেশনই হলো না, আগে তারা একে ধমক দেয়, ওকে ধমক দেয়, নির্বাচন কবে হবে, নির্বাচন হবে কি হবে না, 5 বছর থাকতে হবে, 10 বছর থাকতে হবে, বাবা এখনই তারা নির্দেশনা দিচ্ছে। এটা আজব একটা ব্যাপার। এই জিনিসটা যদি বেশি বলতে থাকে, মানুষ তো একসময় বুমেরাং হবে। কেন তাদের কথা শুনবে বলেন আপনি? কোন কারণে শুনবে তাদের কথা? তারা যদি মনে করে যে ডিসেম্বরে নির্বাচন হলে তারা আসন পাবে না, ভালো কথা, তারা নতুন দল, তাদের সময় দরকার, তো কতদিন?
মে, জুন, এই 6 মাসে কি তাদের একদম অনেক বড় তারা সংগঠন গড়ে তুলতে পারবে? আমার কাছে তা মনে হয় না। অতএব নির্বাচনে গেলে আমাকে ক্ষমতায় যেতেই হবে, এমপি হতেই হবে, এই জন্য দল গঠন করেছি। এই দল শক্তিশালী হবে, বড় হবে, মোটা হবে, তাজা হবে, তারপরে দেশে নির্বাচন হবে। এই অ্যাটিটিউড থেকে সরে আসতে হবে। এই অ্যাটিটিউড সরে না আসলে দেশের মানুষ যদি যে সন্তান বাবা মায়ের কোলে 5-7 বছর উঠে বেড়ায়, নিজে হাঁটা, বাবা মা কষ্ট আদরের সন্তান, হাঁটতে গেলে পড়ে যাবে, হামাগুড়ি দিতে গেলে হয়তো মুখে ব্যথা পাবে, যে কারণে কোলে করেই রাখে, সেই সন্তান কোনদিন হাঁটা শেখে না। আজকে তাদের যে জন্মটা, মুখে যতই বলুক না কেন, আজকে যদি একবার তারা বলে এই সরকারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আজকে যখন বলার চেষ্টা করেছে যে বিএনপি কে এই সরকার ফেভার করতেছে, কালকে রাস্তায় গেলে বা কালকে মিছিলে ডাকলে, লোক ডাকলে আজকে যা আসছে কালকে তা আসবে না। এখনো মানুষ আসতেছে এই ভেবে এই সরকার, এরা সরকারি দল বা সরকারি দলের মদতপুষ্ট বা সরকারি দলের সহানুভূতি নিয়ে এরা এত কথা বলতেছে, এবং এদের কথা আজকে ইউনো শোনে, এর কথা ডিসি শোনে, এদের কথা সচিব শোনে। এই কালকে যখনই বলবে এই সরকার আমাদের সাথে নেই বা সরকার আমাদের ফেভার করতেছে না, এই সরকার মানে নেই, কাল কেউ শুনবে না, ডিসি শুনবে না, এসপি শুনবে না, ওসি শুনবে না, ইউনো কেউ শুনবে না। তখন দেশের মানুষও, ছাত্র সমাজও তখন তাদের কাছে থাকবে না। কারণ আন্দোলন যখন হয়েছে তখন সমস্ত দলের ছাত্র সংগঠনের যারা কর্মী, আমাদের দলেরও যারা সিনিয়র তারা যায়নি, কারণ আমরা চেয়েছিলাম একটা, যখনই বিএনপি জামাত কালার হবে তখনই বলবো যে বিএনপি জামাতের আন্দোলন, এই আন্দোলনকে ব্যাপকভাবে দমাতে হবে, মারতে হবে, অত্যাচার করে নির্যাতন করতে হবে। যেখানে আমরা পিছন থেকে সমর্থন দিয়েছি, যে তারেক ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা বলেছেন যে তারেক রহমান প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করেছেন, সার্বিক সহযোগিতা করেছেন, কে না জানে। আমি তো এরা যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলো, আমি তো জেলখানা থেকে বের হলাম 21শে এপ্রিল, এসেই তো আমি রাত্রিবেলা টকশোতে বললাম নাজমুল হাসান কলিমুল্লাহ আমি এই সরকার থাকবে না। পরদিন আবার বললাম এটিএন বাংলাতে, বাংলা টিভিতে গিয়ে এবং ফেরদাউস সাহেব শেখের ব্যারিস্টার জিয়াউর রহমান, এখন এখন জিয়া তো না, দিল্লু, এখন যিনি অ্যাডিশনাল ডিআইজি, এই অ্যাডিশনাল আইজিপি, এবং মুসা বিন সাদিক বঙ্গভবনের দীর্ঘদিন বিচার সমিতি, ওই দিনে বলে থাকবে না। বাংলা টেলিভিশনে টিভিতে মমতাজ সাহেব দেখা শেখ কামাল বন্ধু রাষ্ট্রদূত ছিলেন। আমি বললাম মমতাজ ভাই আপনি তো আর এমপি হতে পারলেন না, জীবনে আর পারবেন না, কেন আগামী নির্বাচন হবে? আমি না, আগামী নির্বাচন হবে, সেই নির্বাচন আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। আওয়ামী লীগ আর বাংলাদেশ সহসা বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে ফিরে আসতে পারে। কেন? তারা গঠন সংবিধানকে পদদলিত করেছে আর নিজের গঠনতন্ত্রের সাথে বিশ্বাসঘাত করেছে। গঠনতন্ত্রে আওয়ামী লীগের আছে একজন নির্বাচন অংশগ্রহণ করে সবাই সহায়তা করবে, যদি না করে তাদের মধ্যে ব্যবস্থা না হবে। আর যদি কেউ স্বতন্ত্র প্রার্থী হয় তাকে দল থেকে বহিষ্কার করা হবে।
আমরা অদ্ভুত দৃশ্যে দেখলাম প্রধানমন্ত্রী ফরিদপুর গেলেন, সেখানে নৌকা মার্কা প্রতীকের পক্ষে উনি ভোট চালেন, আর পাশে একে আজাদ, উনি স্বতন্ত্র প্রার্থী হয়ে উনি নির্বাচনে মাঠে ছিলেন, তাকে বারবার মারা হয়েছে, আহত করা হয়েছে। প্রধানমন্ত্রী তাদের বহিষ্কার উৎসাহিত করে দুইজন দুজনকে দাঁড় করে দিয়েছে। যেহেতু মানুষ নির্বাচনে তাদের ভোটার বৃদ্ধি করতে হবে, তো তারপরে কি ভোটার বৃদ্ধি হয়েছে? সেখানে আজকে যারা বলে নির্বাচন পিছিয়ে দিতে হবে, নির্বাচন হবে না, নির্বাচন দেব না, তারা কি সেদিন বলেছিল জনগণকে, এই বাংলার জনগণ একতরফা একদলীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ করবেন না, বলেছিল তারা? তাদের অস্তিত্ব ছিল না। সেদিন বিএনপি এবং বিএনপির সাথে বিরোধী দল কমিউনিস্ট পার্টি সহ আরো যে রাজনৈতিক দল, তারা বলেছিলেন আমরা নির্বাচন প্রতিহত করতে পারবো না, আমরা জনগণকে আহ্বান জানাবো একদলীয় নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন না। আর অংশগ্রহণ করেনি, 3-4 জন করে আওয়ামী লীগের প্রার্থী হয়েছে, সেখানে 5-7% ভোট পড়েছে। এতেও কি প্রমাণিত হয় না যে বিরোধী দল রাজনৈতিক দলগুলি ছিল তাদের সাথে জনগণ? তারা কি তখন নিষেধ করেছিল? করেনি। এখন তারা এসে সবকিছুর মালিক সাজতে চাচ্ছে। হ্যাঁ, তারা আন্দোলন করেছে, বৈষম্য, তারা কোটা সরকার আন্দোলন করেছিল, কোটা সরকার বাতিল করে দিল, তারা ঘরে ফিরে গেল। তারপরে মাঠে এসেছে। 18 সালে আমাদেরকে কোপানো হলো, হেলিকপ্টারে আসলে আমাদের অনেক প্রার্থী আহত হলো, একতরফা নির্বাচন, রাতের বেলা নির্বাচন, তারা কি বলেছে, প্রতিবাদ করেছে? এই বাংলা তো আমরা চাইনি যে বাংলা রাতের বেলা ভোট হয়, 100% ভোট হয়, এই বাংলা আমরা চাই, বলেছে না। 2024 সালে 7ই জানুয়ারি যখন একদলীয়ভাবে নির্বাচন হলো, তখনই কি তারা বলেছে, একটা বিবৃতি দিয়েছে, বক্তৃতা করেছে যে এই কি হলো এই বাংলাদেশে, একবার হয় রাতের ভোট, আবার হয় একদলীয় নির্বাচন, এই দেশ হতে পারে না, এই দেশ চলতে পারে না, এই সরকার না। তা না করে সরকার যখন কোটা আবার ফিরিয়ে নিয়ে আসলো, তখন বৈষম্য বিরোধী নাম দিয়ে তারা মাঠে নামলো। নেমে সরকারের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য এমন কোনো চেষ্টা নেই যা করেনি।
একেবারে করেনি। আপনি এর আগে
ওবায়দুল কাদের সাথে দেখা করার জন্য এমন কোনো চেষ্টা করেনি। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী এবং শেষ করি ওবায়দুল কাদের যখন দেখা করলেন না, তখন দুধের সাথ ঘোল খেয়ে মিটানোর জন্য রাষ্ট্রপতির সাথে দেখা করে একটা স্মারকলিপি দিয়েছিল।
এগুলো আগে বলেছেন।
তার মানে একটা ফ্যাসিস্ট সরকার, যার বিরুদ্ধে এত কথা বলছে, সে ফ্যাসিস্ট একদলীয় নির্বাচন সরকারের সাথে দেখা করার জন্য প্রাণান্ত চেষ্টা করেছে। তারা বলেছে আমরা সরকার পতনের আন্দোলনের সাথে নেই। এবং যখন ডিবি হারুন তাদেরকে ধরে নিয়ে গিয়ে আটকে রেখেছিল, সেখানে তারা স্বাক্ষর দিয়ে আসলো যে আমরা এই আন্দোলনের সাথে নাই, ভাঙচুরের সাথে নাই, ধ্বংসাত্মক কার্যক্রমের সাথে আমরা নাই, আমরা সরকার পতনের সাথে আমরা নেই। বলেছে না তারা? বলেছে। আমি সেদিন বলেছিলাম, আমাকে তো এরশাদ সাহেব মন্ত্রী দিয়েছিল, টাকা দিয়েছিল, পয়সা দিয়েছিল, পয়সা রাজি হলাম, আমরা গুলি করতে স্যার, গুলি আমাদের বুলেট আছে, আমি গ্রহণ করবো। তো তোমরা তো ডিবি অফিসে ছিলে, তোমাদের মারতে পারতো না, আঙুল কেটে দিতে পারতো না, আমাকে যে কোনো গুলি করে ফেলে দিতে পারতো।
একেবারে। একেবারে। জি,
তোমাদের আন্দোলনের যারা শহীদ হলেন, বাচ্চা শিশুরা শহীদ হলেন, তাদের রক্তের কথা একবারও মনে হলো না তোমাদের?
হাবিব ভাই, হাবিব ভাই,
জীবন চলে যেত। আজকে তারা শেষ করি, আজকে তারা যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ তাদের, যেভাবে আমাদের এই সমস্ত বড় বড় রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে তারা রাজনৈতিক দল এদেশের আন্দোলন সংগ্রাম করে এসেছে, স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে বা স্বাধীনতা যুদ্ধের সময় তারা মানে স্বাধীনতা অংশগ্রহণ করেছিল, তাদের সাথে এই ভাষায় কথা বলা এটা কোনোভাবেই সমীচীন না। আমি মনে করি তারা সুন্দরভাবে সামনে দিকে এগিয়ে যাক, আমাদের আশীর্বাদ থাকবে। কিন্তু এইভাবে এই বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আগাতে থাকলে বাংলার মানুষ তাদের কাছে গ্রহণ করবে বলে আমার মতো বিশ্বাস হয় না। ধন্যবাদ।
একেবারে আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই, একেবারে শেষ পর্যায়ে চলে আসি, তারপর আর দুজনের কাছে যেতে হবে আমার।
বলেন।
একটা প্রশ্ন করতে চাই, মারুফ ভাইও প্রশ্ন করেছিলেন, মারুফ ভাই নিজে তুলেছিলেন, আমিও বলছিলাম। তাহলে মির্জা ফখরুল সাহেব যে বলেন অসন্তুষ্ট, আর আসিফ নজরুল সাহেব বলেন তার ঠিক বিপরীত, কারটা আসলে সঠিক? আপনার কাছে কোনটা মনে হয় সঠিক? আর
আপনারা পরিষ্কার শুনেছেন, পরিষ্কারভাবে টেলিভিশন দেখেছেন, মির্জা ফখরুল ইসলাম যে কথাটি বলেছেন ওইটাই আসল কথা। তো পরিষ্কার বলেছেন আমরা সন্তুষ্ট হতে পারিনি। যে আমি বললাম আমি সন্তুষ্ট হতে পারিনি, আর আপনি বললেন আমি সন্তুষ্ট হয়েছি, তার কারটা ঠিক হবে? আমারটা ঠিক হবে না? আমাদের তো ঠিক হবে।
অবশ্যই অবশ্যই
তারপরে ওই যে রেজানা হাসান থেকে অনেকে যে বলেছেন যে কথাগুলো বডি ল্যাঙ্গুয়েজ, যাদের রাজনৈতিক দল কি করেছেন 53 বছর, আপনারা কি করেছেন? আপনারা এনজিওতে কিছু ঋণ দেওয়া নেওয়া এগুলি ছাড়া আপনাদের কি কাজ? কি করেছেন আপনারা? এই দেশে 53 বছর আন্দোলন করেছে বলে কিছু এগিয়েছে? আওয়ামী লীগ মাঝখানে মানে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, টাকা পাচার করেছে, লুট করেছে, সেই কারণে দেশটা হয়তো অনেকখানি এগোতে পারেনি, আমরা ঋণে ঋণে জর্জরিত হয়েছে। কিন্তু রাজনীতিবিদরাই করেছে, যা কিছু করেছে রাজনৈতিক নেতারাই যুদ্ধে গেছে, তাদের নেতৃত্বে দেশের স্বাধীনতা অর্জন হয়েছে, তারাই তো বাংলাদেশকে এগিয়ে নিয়েছে। আপনারা কি করেছেন? আপনাদের কি অবদান? পুলিশের পিঠা খেয়েছেন, হ্যাঁ, একদিন খেয়েছেন পিঠা। আজকে যে মন্ত্রী পতাকা নিয়ে উঠছে, পতাকা উড়ানোর অধিকার আপনার কে দিয়েছে?
একেবারে একেবারে
কে দিয়েছে পতাকা?
একেবারে।
আমরা নির্যাতনের শিকার হয়েছি বলে আপনার পতাকা উড়ানোর সুযোগ পেয়েছেন। তাই পেয়ে আমাদের বিরুদ্ধে আপনার কথা বলেন, একবার ভাবেন না এই পতাকা দেওয়ার মালিক কারা?
আরেকটা ছোট প্রশ্ন করতে চাই, এই লাস্ট প্রশ্নটা আপনাকে করে আমি তৌফিক মারুফের কাছে যাব।
বলেন।
ছোট প্রশ্নটা করতে চাই যে আপনি বলছিলেন যে আপনাদেরকে ভয় দেখানো হচ্ছে, নির্বাচন দাবি করলেই ভয় দেখায়, এই ভয়টা কারা দেখাচ্ছে? এই ভয়ের বিরুদ্ধে বিএনপির মতো দল কেন দাঁড়াতে পারছে?
এই যে না না, এই যে বলো না, সারিজামান বলো না তো, ইয়ে নির্বাচনের আগে, স্থানীয় সরকারের নির্বাচন আগে নির্বাচন চাওয়া যাবে না। তারপরে আরেকটা কি নির্বাচন বলো ওটা, ওই যে আমার ভাই এক উচ্চারণ করলেন, হ্যাঁ,
গণপরিষদ, গণপরিষদ।
গণপরিষদ, গণপরিষদের আগে কোন নির্বাচনের কথা বললে সেটা মানা হবে না, এটা সহ্য করা হবে না। আরে তারপর করে দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীন কয়বার একটা দেশ? 30 লক্ষ মানুষের দাম বেশি। আমরা এই 1500 মানুষের শহীদদেরকে আমরা অত্যন্ত সম্মান করি, তো 30 লক্ষকে অস্বীকার করব? ওই মুক্তিযোদ্ধা যারা গিয়েছিল তাদেরকে অস্বীকার করব? হ্যাঁ, আজকে সংবিধান ছুঁড়ে ফেলে দেন। এই সংবিধানে আনতে বহু মানুষের জীবন গেছে, বহু কষ্ট করতে হয়েছে, বহু কষ্ট করতে হয়েছে। আর আপনার সংবিধান ছুঁড়ে ফেলে দেন, যে সংবিধানের আওতায় শপথ নিতে এখনো রাষ্ট্রপতিকে কুত্তার বাচ্চা বলছেন, শুয়োরের বাচ্চা বলছেন, চোর বলতেছেন, সেই রাষ্ট্রপতির কাছে আপনার শপথ নিচ্ছেন, শপথ নিয়ে দেশ পরিচালনা করতেছেন। একবার ভাবেন না যে একটা রাষ্ট্রপতি একজন মুক্তিযোদ্ধা, তাকে আপনি কুত্তার বাচ্চা বলেন কোন সাহসে? এ অধিকার আপনাকে কে দিল? আপনি কে? আপনি রাষ্ট্রপতিকে কুত্তার বাচ্চা বলেন? হ্যাঁ, একজন বীর মুক্তিযোদ্ধাকে আপনি কুত্তার বাচ্চা বলেন? এই যে সমস্ত ভাষাগুলি কি হয়েছে, আপনারা আমার সাংবাদিক, আমার ভাই তৌফিক মারুফ আছেন, আমার ভাইকে বলে আজকে কিছু সাংবাদিক দেশ এবং বাইরে থেকে কি বলতেছে, রাজনৈতিক নেতারাও কি বলতেছে, হ্যাঁ, হারাম দাদা, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, এটা কি ভাষা? হ্যাঁ, এটা কি ভাষা? এগুলি কি রাজনৈতিক শিষ্টাচার? এইগুলি কি আপনার সাংবাদিকতা এগুলি শেখায়? বলেন তো আপনি কি সব ভাষা? বিদেশে থেকে যারা দেশে থাকতে সাহস পায় না, দেশ থেকে পালিয়ে গেছে যারা, দেশে আসতে যারা সাহস পায় না, ফ্যাসিস্ট সরকার আমরা যারা একদিনের জন্য যারা দেশে আসে নাই, তারা কিন্তু বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছে, তারা কিন্তু পরিবর্তন করাচ্ছে, নির্দেশ দিচ্ছে এটা করো ওইটা করো। দেশে এসে করুক না, দেশে এসে করুক, দেখা যে আমরা দেশে এসে করছি। আমরা তো আন্দোলন করেছি, মার খেয়েছি, ইলেকট্রিক শক খেয়েছি, রিমান্ডে গেছি, পরের দিন বেরোয় আবার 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 মিছিলে গেছি, আবার টকশোতে গিয়েছি।
একেবারে। আমরা
হ্যাঁ, আমরা তো এই ভাষা বলি না, আমরা তো অসম্মান করতে চাই না, সবাইকে আমরা সম্মান করতে চাই।
আমরা শেষ পর্যায়ে চলে আসছি হাবিব ভাই। আমাদের
তাই বলে অমর্যাদা করবে এই ভাষা তো আমরা শিখতে চাই না। এই ভাষা যখন আমাদের বাচ্চারা অনেক সময় ইউটিউবে যায়, এই শোনার পরে ভাষা আমাদের বাচ্চাদের মনের ভিতরে কি প্রতিক্রিয়া হয় বলেন তো?
একদম না।
এইসব ভাষা শোনা যায়, এইসব দেখা যায় এই বডি ল্যাঙ্গুয়েজ?
খুব স্বাভাবিক।
তাই বলি যে এখনো বিপদ কাটেনি।
একদম।
যারা আমরা আন্দোলন ছিলাম, সংশোধন হয়ে সবাই মিলে একসাথে আমরা একটা নির্বাচনের জন্য, আমরা সুন্দর ভোটের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই। যে নির্বাচনে জিতবে আমরা তাদেরকে স্যালুট জানাবো।
একদম।
ধন্যবাদ।